এটা মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারতেছেন। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বাইকটি নিতে পারতেছেন।
Hero Xtreme one twenty five R.
Xtreme one twenty five. জি, আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে আপনার, রেড, ব্লু এবং ব্ল্যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি hero শোরুমে। তো বর্তমানে এই শোরুমে কি কি বাইক রয়েছে এবং কোন বাইকের কত প্রাইস তা আমরা জানবো আতিক ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে রমজানুল মোবারক আতিক ভাই।
রমজান মোবারক।
তো আতিক ভাই, প্রথমে যদি আপনাদের শোরুম অ্যাড্রেসটা বলতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বিটিভি রামপুরা ব্রিজ থেকে, বিটিভি টেলিভিশন থেকে একটু সামনে, পশ্চিম ডিআইটি রোড, তিনশো চুরানব্বই, ফার্নিচার কনসেপ্ট বিল্ডিংয়ের নিচের তলা।
আচ্ছা আতিক ভাই, তো কোন গাড়ি দিয়ে শুরু করবো আমরা আজকে?
আজকে আমাদের লোয়ার সেগমেন্ট থেকে শুরু করি আমরা।
আচ্ছা,
স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে আপনার disc A B S braking control system, I three S technology এবং চার্জিং পোর্ট থেকে প্রিমিয়াম কালার। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। আর তারপরে চলে আসি আমাদের এইচএফ ডিলাক্স। এইচএফ ডিলাক্স এটা হচ্ছে হান্ড্রেড সিসি। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং রেড। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা এবং এটাতে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটাও নিতে পারতেছে।
আর এটাতে?
এটাতে আমাদের ডিস্কটাতে নিতে পারতেছে না, আমাদের ড্রাম যেটা আছে আমরা যদি দেখাই, স্প্লেন্ডার প্লাস ড্রামটা নিতে পারবে, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা এটা গাড়ির প্রাইসটা কত তাহলে
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা।
দেখবো আমরা।
এরপরে চলে আসি হচ্ছে আমাদের Splendor plus Xtec glossy version, যেটা ডিজিটাল মিটার। এটা আইবিএস ব্রেকিং কন্ট্রোল সিস্টেম থেকে শুরু করে I three S technology, charging port, glossy colour. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ডিজিটাল মিটার। এরপরে চলে আসে আমাদের স্পেশাল এডিশন স্প্লেন্ডার প্লাস, এইটা এক লক্ষ একুশ হাজার টাকা। এটা মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারতেছেন।
স্প্লেন্ডারের আতিক ভাই, স্প্লেন্ডারের যে কোনো এডিশনে তো সিক্সটি প্লাস মাইলেজ পাবে, যে কোনো এডিশনে,
হ্যাঁ, সিক্সটি প্লাস মাইলেজ পাবে ইনশাল্লাহ যে কোনো এডিশনে। এরপর চলে আসে আমাদের Ignitor, digital meter, A B S braking control system থেকে শুরু করে হাইড্রোলিক ব্রেক। এটা হচ্ছে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি। এটা এটার দুইটা কালার অ্যাভেলেবেল, এটা রেড এবং ব্ল্যাক। এটার প্রাইসটা হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারতেছে। এরপরে চলে আসে আমাদের গ্লামার, একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইক। এটা hydraulic digital analog combination meter, জি সেমি ডিজিটাল।
semi digital.
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিস্তি সুবিধাটা নিতে পারতেছে। এরপরে চলে যায় আমাদের একশো দশ সিসি সেগমেন্টের বাইকগুলোতে। এটা হচ্ছে প্রথমেই প্যাশন এক্স প্রো, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধা নিতে পারছে, বাইকটি নিতে পারছে।
এ মাইলেজ কেমন দেবে এটাতে, Passion প্রোতে?
এটা mileage fifty fifty five plus দিবে।
এটা কি দুইটা কালার না ওইটা আলাদা ভেরিয়েন্ট?
না, এটা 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 জাস্ট এক্সপ্রো একটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটাতে যাবো আমরা?
এরপরে চলে আসবো হচ্ছে আমাদের প্যাশন এক্সপ্রো এক্সটেকে। এটা আপনার ডিজিটাল মিটার থেকে শুরু করে hydraulic brake, I B S braking control system, I three S এবং চার্জিং পোর্ট, সাথে প্রিমিয়াম যে কালার। এটা একশো দশ সিসি সেগমেন্টের বাইক। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি আটচল্লিশ হাজার টাকা। পরবর্তীতে চলে আসি আমাদের hero I smart, দু হাজার চার পাঁচ সালের বহু বহু প্রচলিত একটা বাইক I smart, একশো দশ সিসি সেগমেন্টের। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বাইকটা নিতে পারবেন। এরপরে চলে আসি আমাদের মায়েস্ট্রো এজ, আমাদের একশো দশ সিসি সেগমেন্টের স্কুটি, যেটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, রেড এবং ব্লু। রেডটা আপাতত আমাদের স্টকে নেই, তবে এটা আমরা দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এটাতে পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো পার লিটারে কেমন ক্লেম করতেছেন?
এটা পার লিটারে আপনার ফোর্টি ফাইভ থেকে ফিফটি প্লাস।
এরপরে কোনটাতে যাবো আতিক ভাই?
এরপরে চলে আসি আমাদের প্লেজার স্টিলস ম্যাট ভার্সন, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে বাইকটি নিতে পারবে। আমাদের এর পরবর্তীতে আসি আমাদের প্লেজার রিফ্রেশ, যে ব্ল্যাক রেড কম্বিনেশন, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটাও মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাটা নিতে পারছে।
আচ্ছা, এইটা আর ওইটার মধ্যে পার্থক্য কি?
জাস্ট কালার ভেরিয়েন্টের পার্থক্য,
আচ্ছা, এতে কি প্রাইজেরও পার্থক্য আছে?
হ্যাঁ কিছু আমাদের পনেরোশো টাকা পার্থক্য আছে,
আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো টাকা বেশি কম, ব্ল্যাকের ক্ষেত্রে পনেরোশো
কম কম। আর প্লেজার স্টিল ম্যাটটা এটা বেশি, পনেরোশো টাকা বেশি।
পনেরোশো টাকা বেশি। আচ্ছা,
এটা আপনার এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আর প্লেজার স্টিল যেটা, এটা হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ও আচ্ছা, ঠিক।
এরপর চলে আসি আমাদের Hunk ওয়ান ফিফটি এসডিএম, যেটা সিঙ্গেল ডিস্ক। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্লু এবং রেড। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বাইকটি নিতে পারতেছেন। এর পরবর্তীতে চলে আসি আমাদের থ্রিলার ফোর ভি, একশো ষাট সিসি সেগমেন্টের bike, double disc, single channel A B S, K Y B suspension থেকে শুরু করে মনোশক সাসপেনশন, যেটা অ্যাডজাস্টেবল সেভেন স্টেপ, এবং ডিজিটাল মিটার, যেটা ব্লুটুথ কানেক্টিভিটি। এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা কালার ভেরিয়েন্ট হবে দুইটা।
এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা গ্রিন এবং ব্ল্যাক, দুইটা কালার জাস্ট অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, থ্রিলারের ক্ষেত্রে কি আতিক ভাই আপনাদের কোনো ডাউন পেমেন্টের সুবিধা আছে?
এটা জি, আমাদের থ্রিলার ক্ষেত্রে ডাউন পেমেন্টের সুবিধাটা আছে, সেক্ষেত্রে আপনাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে এবং চোদ্দো হাজার পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি ইনক্লুডেড জমা দিতে হবে।
জমা দিতে হবে, তাহলে বাইকটি পারচেস করতে পারবে।
জি, পারচেস করতে পারবেন।
আচ্ছা, থ্রিলার কেমন আপনারা পার লিটারে ক্লেম করতেছেন?
থ্রিলার মোটামুটি আপনার ফোরটি ফাইভ প্লাস ক্লেম করতেছে, জি, পার লিটার ফুয়েলে।
আচ্ছা, এরপরে আমরা যাব বহুল আলোচিত bike Hero Xtreme one twenty five R.
Xtreme one twenty five, জি, আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে আপনার, রেড, ব্লু এবং ব্ল্যাক, আমাদের তিনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাদের কাছে দেখি আতিক ভাই হিউজ কালেকশন আছে, এখন মনে হচ্ছে আর প্রি বুকিং এর প্রয়োজন নেই, আসলেই বাইক।
জি জি, আলহামদুলিল্লাহ। না, এখন আর কোনো প্রি বুকিংয়ের প্রয়োজন নাই, আপনি সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যদি একটু এই বাইক সম্পর্কে একটু জানাইতেন, যদিও সবাই জানে কম বেশি, অল্প একটু যদি জানাইতেন আর কি।
জি জি, এটা হচ্ছে আপনার single disc A B S braking control system এবং আমাদের F I engine, engine B S six, যেটা পরিবেশ বান্ধব। আমাদের এয়ারকুল ইউজ করা আছে, স্পিড ইবিটি ইউজ করা আছে, যেটা আপনার ভাইব্রেশন লেস, এবং আমাদের হ্যাজার্ড থেকে শুরু করে চার্জিং পোর্ট, ডিজিটাল মিটার, যেটা ব্লুটুথ কানেক্টিভিটি, আপনার এখানে টাইম শো করবে, স্ট্যান্ড সেন্সর শো করবে, গিয়ার ইন্ডিকেটর শো করবে এবং ফোন কল বা মেসেজ শো করবে।
এক কথায় ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে এটা একটা বেস্ট ডিল আমার মতে আর কি, এটা একটা বেস্ট ডিল।
বেস্ট ডিল।
এটাতে হায়ার সিসি বসলে হায়ার সিসি ফিল দিবে, কিন্তু এটা একশো পঁচিশ সিসির একটা বাইক, আপনার মাইলেজ নিয়েও কোনো ঝামেলা নাই এবং লুকস এবং এটা সব কিছু তো দেখতেই পাচ্ছেন অ্যাট্রাকটিভ কেমন। এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন Xtreme one twenty five R. তো আতিক ভাই, এই এই বাইকের প্রাইসটা যদি বলতেন।
জি ভাই, এই বাইকের প্রাইস হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার টাকা।
আচ্ছা, এইটাতে তো কোনো ডাউন পেমেন্টের সুবিধা আপাতত নেই।
না, আপাতত এটার ডাউন পেমেন্টের সুবিধাটা নাই, বাট
আচ্ছা, অনেক জায়গায় জানা যাচ্ছে যে ঈদের পর দাম বাড়তে পারে, শুনলাম আর কি সে।
জি, এটা আসলে আমাদের এখন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে সম্ভাব্য বাড়তে পারে, জি, যেহেতু ডলারের দাম বাড়ছে, সেই ক্ষেত্রে এই এটা এই বাইকগুলো নিতে হলে আপনাকে রামপুরা বিটিভি টেলিভিশনের অপোজিটে ফার্নিচার কনসেপ্ট বিল্ডিংয়ের নিচে hero showroom AB auto traders টুতে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এইসব বাইকগুলো নিতে গেলে কোথায় আসতে হবে? ও, তো আচ্ছা ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।